ভাঙতেছে। আর এই বিস্কুট প্যাকেটটা কিন্তু এখন এখানে দেওয়া হবে, আর দিয়ে দেখবো যে আসলে এখানে কেমন মাছ আছে। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যাব একটা পুষ্করিণী দেখতে। ওই পুষ্করিণীতে নাকি অনেক মাছ আছে। তো পুষ্করিণীটা কেনার চিন্তা ভাবনা করছি, যদি দরদামে মেলে তাহলে কিন্তু ওই পুষ্করিণীটা কিনবো। আর আগে যাব, পুষ্করিণীটা দেখবো যে মাছ কেমন আছে। তো let's go. আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, কারণ আরো দুইজন লোক আসবে। তো ওই লোক দুইজন আসার পরে কিন্তু আমরা তিনজন মিলে যাব, কারণ একা গেলে কিন্তু বুঝ করতে পারবো না। তো এই কারণে কিন্তু আমরা তিনজনে যাব। তো আগে তারা আসুক। তো এই ফাঁকে কিন্তু আমি একটা কাজ করে ফেলছি, এক প্যাকেট বিস্কুট নিয়ে নিচ্ছি, আর এই বিস্কুট প্যাকেট দিয়ে কিন্তু পরীক্ষা করব। তো আগে তারা আসুক, আমি আরেকটু কাল অপেক্ষা করি। তো গাইস, অবশেষে তারা দুইজন চলে আসলো, আর আসার পরে কিন্তু এখন আমরা তিনজনে মিলে যাব। তো আমরা তিনজন কিন্তু রওনা দিলাম। তো আজকে পুষ্করিণীটা দেখবো, আর আমি কিন্তু এই বিস্কুট প্যাকেট নিয়ে নিলাম, কারণ এটা দিয়ে কিন্তু পরীক্ষা করা হবে। রাস্তা আর একটা জঙ্গলের ভিতর থেকে আমাদের এখান থেকে যেতে হবে। তো এখানে কিন্তু পাশে জমির চাষ আছে, আর এই পাশ থেকেই কিন্তু আমাদের যেতে হবে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পুষ্করিণীটা, এই পুষ্করিণীতে কেমন মাছ আছে, তো ওই জিনিসটা কিন্তু আজকে দেখবো। এই পুষ্করিণীটা হয়তো যদি পারি আমরা কেনার চেষ্টা করব। তো আগে দেখবো যে কেমন মাছ আছে, তো আগে আমরা দেখি। আসলে পুষ্করিণীটা আসলে কম না, অনেক বড়। তো তারপরেও কিন্তু আমরা চারিদিক পরিদর্শন করতেছি যে আসলে কোন জায়গায় খাবারটা দেওয়া যায়। আর খাবারটা দেওয়ার জন্য কিন্তু আমরা ফাঁক পাইতেছি না। তবে ওই কোনাটায় দেখতেছি যে একটু জলা আছে, তো আমরা ওই কোনাতে যাব। আমি আসলে অতটা বুঝি না, কিন্তু এই কারণে আমার সাথে যারা আছেন তারা কিন্তু একটু ভালো বোঝেন। তো এই কারণে কিন্তু আমরা চলে আসলাম। তো দেখি এখান থেকে একটু ফাঁকা আছে, তো এখানে একটু খাবার দিয়ে দেখি। তো গাইস, খাবারটা ভাঙতেছে, আর এই বিস্কুট প্যাকেটটা কিন্তু এখন এখানে দেওয়া হবে, আর দিয়ে দেখবো যে আসলে এখানে কেমন মাছ আছে। তো তা কিন্তু সব কিন্তু দেখা যাবে আর বোঝা যাবে, কারণ এই খাবারটা কিন্তু ফেলছে, আর একটু অপেক্ষা করতে হবে, কারণ অপেক্ষা না করলে কিন্তু বোঝা যাবে না আসলে কেমন মাছ আছে। তো একটু অপেক্ষা করি আমরা। পুষ্করিণীটা বেশি বড় না, কিন্তু শীতকাল এই কারণে কিন্তু একটু মাছ আপনি উপরে জাগে না, কিন্তু আসলে বোঝা যাচ্ছে না যে আসলে কেমন মাছ আছে পুষ্করিণীতে। এটা পরিবেশটা দেখেন খুবই সুন্দর। আমরা কিন্তু তিনজনই আসছি। তো দেখেন পাশে কিন্তু বিল, আর এই বিলের কারণে কিন্তু মাছ আসলে বোঝা যাচ্ছে না যে মাছ থাকার কথা, কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি না, শীত তো এই কারণে কিন্তু উপরে হয়তো জাগতেছে না। এই ঠান্ডা ঠান্ডা একটা শীত শীত, তো এই কারণে মাছটা জাগতেছে না। খাবার দিয়ে অনেকক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু মাছ জাগতেছে না। তবে এই পুষ্করিণীটা হয়তো কপালের উপরে, দেখতে হবে, যদি দরদামে মেলে তাহলে কিনবো, আর না মিললে তো হবে না। এসার পরে দেখা যাবে যদি মাছ কেমন কি হয়। তবে আগে দেখতে হবে যে মালিকের সাথে দরদামে বনি কিনা। তো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্ত। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।